তেরখাদায় খুলনা ৪ আসনে ধানের শীষের পক্ষে স্বেচ্ছাসেবক দলের প্রচারণা। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সর্দার। ২৭শে নভেম্বর বৃহস্পতিবার তেরখাদা উপজেলার বিভিন্ন পাড়া মহল্লায় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক ও খুলনা ৪ আসনের ধানের শীষের প্রার্থী আজিজুল বারী হেলালের পক্ষে স্বেচ্ছাসেবক দলের নির্বাচনী প্রচারণা চালায়। তেরখাদার গাজীরহাট ইউনিয়নে অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্বে বিশাল এক মিছিল হয়। কোলাবাজারে স্থানীয় বিএনপি, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় করে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রনু। এছাড়াও তেরখাদার পারহাজি গ্রামেও চায়ের আড্ডায় স্থানীয় বিএনপি এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি ও মুরব্বীদের সঙ্গে আগামী নির্বাচন সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করে মোকামপুর বাজার এলাকার স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ, বাজারের নেতৃবৃন্দের সঙ্গে এবং সর্বস্তরের মুরব্বীদের সঙ্গে মতবিনিময় করেন খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান রনু।